Hello everyone, good morning, welcome back to my channel iSHA'S Diaries। একটা নতুন সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে বাচ্চাকে স্কুল পাঠিয়ে দিয়েছে। এখন চলছে ওর এক্সাম, খুব চাপ রয়েছে। এখনকার দিনে এক্সামের চাপটা খুব বেশি। আমাদের সময় এত এক্সাম হতো না, একটা ইউনিট টেস্ট হতো, তারপরে গিয়ে হাফ ইয়ারলি হতো। আর এখন দু দুটো মাঝখানে এক্সাম রয়েছে, তার মাঝখানে ওয়ার্কশিট রয়েছে, হাজারটা পিটিএ মিটিং রয়েছে। স্কুলের চাপ প্রচুর বেশি। যে ছোট বাচ্চা বয়সটা একটু এনজয় করে কাটাবে, একটু বড় হলে তো পড়াশোনার চাপ বাড়েই, কিন্তু সেই সুযোগটা আর স্কুল থেকে আর পড়াশোনার সিস্টেমের উপর থেকে কিন্তু দেওয়া হয় না। যদিও আমার মেয়ে সিবিএসই বোর্ড থেকে পড়ছে, কিন্তু তবুও ওদের স্কুলটার প্রচণ্ড চাপ এবং ওদের এটা হচ্ছে দুর্গাপুরের এক নম্বর স্কুল, আর আইসিএসসি বোর্ডের থেকে মানে বেশি চাপ ওদের স্কুলে, এত চাপে রাখে ওদের। ইভেন ক্লাস ওয়ানে পড়ছে আমার মেয়ে, ওর out of the syllabus question উত্তর আসে, এতটাই চাপ। যাই হোক, সকালবেলা এক কাপ চায়ের সাথে দিনটা স্টার্ট করলাম এবং অবভিয়াসলি তোমাদেরও অফার করলাম চা। তোমাদের সাথে না নিয়ে চা খাবো সে কি হয়? সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ আদা দিয়ে র চা সারাদিনের এনার্জিকে বরকরার রাখে। আমি কথা বলতে খুব পছন্দ করি, আমার মেয়েও কথা বলতে খুব পছন্দ করে, ওই জন্য স্কুল থেকে ওকে বারবার বলে খুব টকেটিভ, খুব টকেটিভ। কিন্তু এটা তো ওর একদম জন্মগতভাবে পাওয়া, কিচ্ছু করার নেই। এ নাও এক কাপ চা তোমাদের সাথে নিয়ে এনজয় করবো একসাথে। আর স্কুল থেকে বলছে এনার্জিটাকে কম করা দরকার। বাচ্চাদের এনার্জি কি কম করা দরকার? বাচ্চাদের টকেটিভনেস কি আমরা কন্ট্রোল করতে পারবো? বাচ্চাদের মুখ যদি বন্ধ করে দিই তাহলে ওদের চিন্তা ভাবনা, থটও তো এক জায়গায় গিয়ে বন্ধ হয়ে যাবে। কিন্তু আজকাল ইংলিশ মিডিয়াম স্কুলে আবার বেশি কিছু বলাও যাবে না, কারণ স্কুলের বিরুদ্ধে গিয়ে কিছু বললে সেটার রাগ আবার বাচ্চার ওপর এসে পড়বে। যাই হোক, তো চাটা খাই, তারপরে একটা একটা করে কাজ করব।
শ্রাবণ মাস পড়ে গেছে এবং শ্রাবণ মাসের একটা সবথেকে বড় নিশানি হচ্ছে সবুজ চুড়ি। সবুজ চুড়ি পরার পিছনে অনেক সায়েন্টিফিক কারণ আছে এবং একটু বিশ্বাসের জায়গাতেও থেকেও অনেকে সবুজ চুড়ি পরে থাকে। তো আমি একটা করেই পরলাম। খুব বেশি চুড়ি পরলে আবার আমার কাচাকাচি করতে খুব অসুবিধা হয়। আগেবারে চুড়ি পরে প্রচুর চুড়ি ভেঙে গেছে, কারণ প্রতিদিন বেশি যেহেতু আমি কাপড় কাচি। এখন একটু রান্না বসিয়েছি, ওই ফুলকপি বিনস দিয়ে একটা মিক্স ভেজের মতো করব। শুধু ফুলকপি বিনস আর আলু থাকবে তাতে, অন্য বেশি কিছু সবজি থাকবে না, কারণ মেয়েটার শরীর যেহেতু ভালো নেই, ও খুব একটা এইসব তরকারিপাতি খেতে পারছে না। ও খাচ্ছে দুধ ভাত, তরকারিটা শুধু আমার আর আমার বরের জন্য করব। আর সবুজ চুড়ির কথা বলছিলাম, সবুজ চুড়ি পরলে দেখতে ভীষণ ভাল লাগে। আর সবুজ জিনিসটা যদি ভালো করে খেয়াল করে দেখো, দেখবে হসপিটালে ডাক্তার সবসময় সবুজ কালারের পরে, তারপরে পর্দা টর্দা সবুজ কালারের দেওয়া থাকে, কারণ সবুজ কালারটা চোখটাকে কোনো যা কোনোভাবে হিল করে I think. এবং অনেক বর্ষাকালে অনেক জলবাহিত রোগ, জীবাণু এইসব ঘটতে থাকে। তো সবসময় চোখের সামনে যদি সবুজ চুড়িটা, হাত দিয়ে আমরা সবসময় কাজ করি, হাতটা সবসময় চোখের সামনে থাকবে, সবুজটা সবসময় চোখে থাকবে, তাতে অনেকটা হলেও শরীরটা হিল হবে। তার জন্য হয়তো সবুজ চুড়িটা পরে। এটা হয়তো সায়েন্টিফিক ব্যাখ্যা হতে পারে, I mean I am not sure but I think that. আর যেটা বিশ্বাস থেকে পড়ে সেটা হচ্ছে এই সময় মা পার্বতী শিব বাবার ভালোবাসার জন্যে, তার শুভ কামনার জন্যে, তার দীর্ঘায়ুর জন্যে পরতেন এবং সেটাকে বরকরার রাখার জন্যে আমরাও পরি আমাদের স্বামীর সংসারের মঙ্গলের জন্যে। আর সবথেকে বড় কথা, সবুজ কালার হচ্ছে প্রকৃতিকে নিদর্শন করে, মানে প্রকৃতিকে তোমাকে ডিফাইন করছে, প্রকৃতির কালার সবুজ। আর বর্ষাকালটাতে চারিদিকে শুধু সবুজই দেখা যায়, তার জন্যও একটা কারণ হতে পারে। তো যাই হোক, সকালবেলা উঠে চান টান করে এই যে সিঁদুর পরে, আর সবুজ চুড়িটা প্রিয়জনের হাতেই পরতে হয়, কারণ দোকানের লোক বা নিজে পরাটা ঠিক নয়। এটা মান্যতা আছে আমাদের মধ্যে যে সবুজ চুড়িটা আমরা আমাদের প্রিয়জনের হাত দিয়েই পরবো।
একটা সময় যখন আমি খুব লাইভ করতাম তখন আমাকে সবাই বলতো এক হাত করে চুড়ি পরবে, দেখতে তোমাকে ভীষণ ভাল লাগবে। বাট এক হাত করে চুড়ি পরে ঘরের সমস্ত কাজ করা সম্ভব হয়ে ওঠে না। বাট হ্যাঁ, চুড়ি পরলে দেখতে খুব ভাল লাগে। একটা সময় যখন আমি ছোট ছিলাম, খুবই ছোট ছিলাম, তখন আমার চুড়ির ভীষণ শখ ছিল। সেই চুড়ির কালেকশান আমার এখনও আছে। যখনই মেলায় যেতাম এক হাত করে চুড়ি কিনে নিয়ে আসতাম। সামহাও সেই শখটা এখনও রয়ে গেছে। তাই আমি ব্যাঙ্গেলসগুলো চেঞ্জ করে করে পরতে থাকি, বাট চুড়ি আর পরা হয় না, কারণ চুড়ি আমার আছে, রেখে দিয়েছি, কিন্তু চুড়ি পরলেই দেখেছি খালি ভেঙে যায়, যেহেতু কাঁচ দিয়ে তৈরি। মেয়েটার চলছে এক্সাম, চলো একটু মেয়েটার জন্য টাস্ক দিয়ে দিই, তারপরে অন্য কাজগুলো করব। আর ততক্ষণে তোমরা যারা যেখান থেকে দেখছো সবাই একটা করে লাইক করে দাও ভিডিওটাতে, আর ভিডিওটা শেয়ার করে দাও বন্ধুবান্ধবের সাথে। আর অবশ্যই অবশ্যই যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও দেখতে পাবে। এই পেন্টিংটা আমার মেয়ে করেছে, এটা হচ্ছে মডার্ন আর্ট। একদিকে রয়েছে চাইল্ড, একদিকে রয়েছে চিলড্রেন, ওপরে একটা ব্ল্যাক ট্রি। এর অনেক কিছু ডেফিনেশনও আমাকে দিয়েছিল, যাই হোক সেগুলো আর আমি যাচ্ছি না, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে ওভারঅল জিনিসটাকে। আর আজকালকার দিনে মডার্ন আর্ট বোঝাটাও একটু মুশকিল হয়ে যায়। তবে আমার মেয়ে কোথাও ড্রয়িং শেখে না, আমার কাছেই আমি ড্রয়িং করাই, আবার পড়াশুনোও আমার কাছেই করে। এখনও পর্যন্ত ওকে সেরকম কিছুতে ভর্তি করা হয়ে ওঠেনি, তবে দেখা যাক। ও ড্রয়িংয়ের প্রতি প্রচুর নেশা, যেহেতু আমার এককালে ড্রয়িংয়ের প্রতি প্রচুর নেশা ছিল। আমার ঘর থেকে সবাই আমাকে পেন্টার বলে, আমার বাপের বাড়ি থেকে। তো শ্বশুরবাড়িতেও জানে আমি কম বেশি খুব ভালো ড্রয়িং করি, তার জন্যে আলপনা দেওয়া, তারপরে কোনো কিছু ড্রয়িংয়ের কাজ হলো সবসময় আমাকে ডেকে পাঠায়। এখন ভাবলাম যে অন্য কাজে যাওয়ার আগে মাথাটা একটু অয়েল ম্যাসাজ করে দিই, আর তার জন্য একটু অয়েল প্রিপেয়ার করে নিলাম, যে অয়েলটা ন্যাচারালি আমরা ঘরে বানিয়ে লাগিয়ে থাকি। যদি তোমার মাথায় টাকও থাকে তো ট্রাস্ট মি, এই অয়েলটা প্রিপেয়ার করে লাগাবে, দেখবে ছোট ছোট বেবি হেয়ার হেয়ার বেরোবেই, গ্যারেন্টি। তবে হ্যাঁ, যদি না কোনো ডার্মাটোলজিস্ট প্রবলেম থাকে তো, কারণ আমি নিজে উপকার পেয়েছি। আর এটা স্কুল চুলটাকে খুব ভালো করে। কিছুই না, পেঁয়াজের রস বার করি, পেঁয়াজের রস দিয়ে তো কন্ডিশনার, শ্যাম্পু সমস্ত কিছু বেরিয়ে গেছে, বাট ভেরি কস্টলি। তো সেই পেঁয়াজের রসের মধ্যে একটু নারকেল তেল মিশিয়ে ডবল বয়লিং হিট টেকনোলজিতে গরম করে সেটা মাথায় অ্যাপ্লাই করি কুসুম কুসুম গরম থাকা অবস্থায়। তারপরে সাবান দিয়ে ধুয়ে দিই, মানে শ্যাম্পু দিয়ে ধুয়ে দিই। আর এই যেটা করেছি অয়েল প্রিপেয়ার, সেটার ভিডিও অলরেডি অনেকবার দিয়েছি আমি, তোমরা চাইলে দেখে নিতে পারো। প্রতিদিন বেশি কিছু না কিছু ফ্রুট খাওয়ার চেষ্টা করি, ঘরে যেগুলো অ্যাভেলেবেল থাকে তার মধ্যে থেকেই। আজকে কলা ছিল বেশ কয়েকটা, তো খেয়ে নিলাম। আর কলার খোলা ভীষণ উপকারী, কলার খোলা খেলে সেটা কখনোই ফেলবে না, সেটা নিয়ে স্কিনের ওপর বুলিয়ে নেবে, তারপর খানিকক্ষণ রেখে জল দিয়ে ধুয়ে দেবে, দেখবে প্রচুর উপকার পাবে পাবে স্কিনটা খুব সুন্দর সফট হয়ে যায়, সিল্কি হয়ে যায়, স্মুথ হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়, ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে যায় বলতে পারো। তো এখন আমি উঠেছি, ফ্যানগুলো পরিষ্কার করব, কারণ ফ্যানগুলো খুব নোংরা হয়েছে। আর সময়ে সময়ে যদি ফ্যানগুলো পরিষ্কার করে নেওয়া যায় তাহলে মশারিগুলোকে পরিষ্কার করতে হয় না, মশারি অ্যাজ it is পরিষ্কার থাকে। এবং ফ্যান যদি অনেক দিন ধরে দেখেছি পরিষ্কার না করা হলো, ফেলে রাখা হলো, তো ফ্যানের ময়লাগুলো নামতে থাকে মশারিতে এবং সেগুলো মশারিতে জমে, তার জন্য মশারিটা নোংরা হয়। তো ভাবলাম মশারিটা নোংরা হওয়ার আগেই আবার কষ্ট করে মশারি কাচতে হবে, তার থেকে ফ্যানটাই পরিষ্কার করে নিই। এই ঘরের ফ্যানগুলো পরিষ্কার করতে এতটুকু কষ্ট করতে হয় না, শুধু একটা কাপড় ভিজিয়ে মুছে দিলেই সুন্দর পরিষ্কার হয়ে যায়। সবথেকে কষ্ট করতে হয় আমার ডাইনিং এরিয়ার ফ্যানটা পরিষ্কার করতে, যেটা ওটা রান্নাঘর সংলগ্ন রুম, তার জন্য রান্নাঘরের সব তেল চিটগুলো ওই ফ্যানটা টেনে নেয়। আর আমি কি করি, ওই ফ্যানটা না চালিয়ে রান্নাবান্না করতে পারি না, গরম করে। আর রান্নাঘরে যে ফ্যানটা লাগিয়েছি সেটা সবসময় চালায় না, যখন কাটাকাটি করি, যখন আগুন জ্বলে না তখনই চালাই, না হলে ওইটাও চিট হয়ে একদম ভূত হয়ে যাবে। আবার ওটাও হোয়াইট কালারের এনে দিয়েছে হাজব্যান্ড মশাই।
ঘরে ক্লিনিংয়ের কাজ করতে গেলে রান্নাবান্নার চাপটা একটু কম থাকলে ভালো হয়। যেমন ধরো আজকে ওই সবজিটা করেছি, মিক্স ভেজের মতো সবজিটা করেছি, আর একটু ডাল করেছি আর ভাত করেছি। আর মেয়েটা তো দুধ ভাত খাবে, আর সবজি থেকে একটু ফুলকপি, একটু বিনস, এই সমস্তগুলো ওকে দেবো, একটু পাঁপড় ভেজে দেবো, অন্য কিছু আর খাবে না। আর আমরা আজকে নিরামিষই খাবো ঠিক করেছি, আজকে আর মাছ মাছ খাবো না, মাছ খেতে ইচ্ছা করছে না। এই শ্রাবণ মাসটা তো অনেকে পুরো শ্রাবণ মাস জুড়ে মাংস, মাছ, ডিম খায় না, তো আমাদের সেরকম কিছু ব্যাপার নেই, আমরা খাই, বাট আজকে ইচ্ছা করছে না, ভাল লাগছে না খেতে, তাই আজকে আর করলাম না। এত ক্লিনিংয়ের কাজ করতে কারোর ভালো লাগে না, প্রতিদিন বেশি সে যদি কাজ করতে থাকে তার কারোর ভালো লাগে না, কিন্তু যদি এটাকে অভ্যেস করে নেওয়া যায় তখন সেটাকে মধ্যে আর ভালো লাগা খারাপ লাগা কিছু কাজ করে না, তখন মনে হয় যে আমার কাজ আমাকে করতেই হবে। আর এই ছোট ছোট কাজগুলোই দেখবে তোমার লাইফকে সুন্দর করে গড়ে তুলবে, এবং তোমার ঘর যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তুমি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তোমার মনটাও ততটাই ভালো থাকবে। আর যদি তুমি ধরো ওই ফেলে রাখলে, কাজ ফেলে রাখলে, আর ওই থাক আর পাচ্ছি না, করতে পারছি না, ওই যা চলছে চলুক এরকম করে ফেলে রাখলে, তখন দেখবে সেই এফেক্টটা তোমার মন আর তোমার হেলথ দুটোর মধ্যেই পড়বে। আজকে যেহেতু মাথায় অয়েলিং করেছি এবং মাথায় শ্যাম্পু দেবো, তার জন্যই আজকে ফ্যানটা আরও বেশি করে পরিষ্কার করতে এলাম, কারণ ফ্যান পরিষ্কার করতে গেলে আমার মাথার মধ্যে প্রচুর নোংরা পড়ে যায়। তার জন্য আমি চেষ্টা করি যে ফ্যানটা যেদিন পরিষ্কার করবো সেদিন মাথা ধোয়ার, কারণ ওই যে ফ্যানের নোংরাগুলো, আমার যদিও height five feet five inch, তবুও আমি পুরোটা হাত পাই না, মানে সিলিংটা দেখে মনে হয় খুবই ছোট, কিন্তু ছোট কিন্তু নয়, সিলিংটা যথেষ্ট হাইট আছে। বিছানা থেকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ আমার ফ্যানের থেকে কতটা হাইট, আমার যথেষ্ট কষ্ট হচ্ছে। এবং ডাইনিং এরিয়াটা তো আমার লিটারালি হাত ব্যথা হয়ে যায় পরিষ্কার করতে করতে। ফ্যানটা পরিষ্কার করার পর যখন এই যে ফ্যানটা চালালাম, এই হাওয়াটা এত মিষ্টি লাগে কি বলবো। যে কোনো জিনিস পরিষ্কার করার পর যখন সেটার দিকে তাকিয়ে দেখি, মনে হয় যে হ্যাঁ, কষ্টটা সার্থক হলো, ভীষণ ভাল লাগে। চলো যাওয়ার আগে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে ধরো কাঁচা কাঁচা আম কিনে নিয়ে এসছো, সেগুলো পাকাবে কি করে। অনেকগুলো আম নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড মশাই, সেটা খুব একটা পাকা নয়, একটু কাঁচা কাঁচা ধরনের। তো আমি কি করেছিলাম, চালের বস্তার মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। একদিন পর পর চালের বস্তা থেকে বার করে দেখি কতটা পাকলো, যেগুলো পাকলো সেগুলো আলাদা করে রাখি কেটে খাওয়ার জন্যে, আর যেগুলো পাকেনি সেগুলো আবার পুনরায় চালের বস্তায় ঢুকিয়ে রাখি। চালের বস্তাটা খুব হিট জনিত জায়গা, প্রচণ্ড গরম একটা জায়গা, সেখানে তুমি যে কোনো ফল জাতীয় কিছু রাখলে সেটা খুব তাড়াতাড়ি পেকে যায়। কাঁচা জিনিস যদি চালের বস্তার মধ্যে তুমি ঢুকিয়ে রাখো, অবশ্যই অনেক বেশি হলে ঢোকাতে পারবে না, এই যেরকম আমার মতো কোয়ান্টিটি রয়েছে পাঁচ ছটা রয়েছে, তো ঢুকিয়ে রাখলে খুব তাড়াতাড়ি কিন্তু পেকে যায়। চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক happy থেকো। আর এটা আমার গতকালের ভিডিও, দেখতে যেন ভুলো না, না দেখে থাকলে দেখে নিও।